বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জানুয়ারি মাসটা আপনি যদি কারোর কথা শুনে কোনো রকম কোনো বিনিয়োগ করার কথা ভেবে থাকেন, তাহলে আমি বলবো যে এই মুহূর্তে সেই বিনিয়োগ করার কথা মাথা থেকে বের করে দিন, কারণ এতে করে আপনার বিরাট বড় সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার কিন্তু সেই টাকাটা বা আপনি যেইভাবেই বিনিয়োগ করার চেষ্টা করে থাকেন না কেন, সেটা কিন্তু আপনার বিফলে যাবে। যদি আপনি কোনো অর্থ দিয়ে বিনিয়োগ করার চেষ্টা করে থাকেন বা কথা ভেবে থাকেন, আপনার কিন্তু সেই টাকাটা ফেঁসে যেতে পারে, আটকে যেতে পারে। তাই কারোর কথা শুনে এই মুহূর্তে কোনো কিছুতেই বিনিয়োগ করবেন না, অন্তত এই মাসে তো করবেনই না। মাসের প্রথম দিকে যারা চাকরি বা ব্যবসার সঙ্গে জড়িত আছেন, তাদের একটু কাজের সমস্যা দেখা দিচ্ছে, একটু চাপের সম্মুখীন হতে হবে আপনাকে। তবে মাসের শেষের দিক থেকে আপনার আবার জিনিসটা আপনার কাঙ্ক্ষিত ফল এনে দেবে। আপনি যদি মনে করে থাকেন যে আপনি ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবসায়ের কাজে কোনো জায়গায় ঘুরতে যাচ্ছেন বা ব্যবসার জন্য কোনো জায়গায় আপনি ভ্রমণের জন্য বেরিয়েছেন, তাহলে আমি বলবো আপনি কিন্তু আশানুরূপ ফল পেতে চলেছেন। আপনি ব্যবসায় যথেষ্ট ভালো লাভ করবেন এবং আপনার এই যে ভ্রমণটা দেখবেন আপনার হিতেই হবে। যারা প্রতিযোগিতামূলক বা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমি বলবো একটু কঠোর পরিশ্রম করতে হবে। এতে পরে আপনার যে আপনি যেইভাবে চাইছেন আপনি ঠিক সেরকম ফলটাই পাবেন। তবে আপনাকে কিন্তু একটু কঠোর পরিশ্রম করতে হবে। কঠোর পরিশ্রমটাই করলেই পরেই আপনি কিন্তু ভালো মতন ফলটা পাবেন। একটু এই জায়গাটা ভেবেচিন্তে নেবেন। আর সম্পর্কের দিক থেকে বলবো যে প্রেমিকার সাথে যদি আপনার সাথে কোনো রকম কোনো এই মুহূর্তে যদি কোনো রকম কোনো বিবাদ বা বাকবিতণ্ডা শুরু হয়ে থাকে, তাহলে নিজেদের ইগোটাকে দূরে সরিয়ে অবশ্যই কথা বলে সেই সমস্যাটার সম্মুখীন হন এবং সমস্যাটাকে দূর করার চেষ্টা করুন। তা নাহলে সম্পর্কে কিন্তু বিচ্ছেদ আসার একটা সম্ভাবনা রয়েছে। নিজেদের ইগোটাকে দূরে সরিয়ে কথা বলে সেই সমস্যাটার সমাধান করুন। দাম্পত্য জীবন আপনার সুখেরই হবে। অর্থ আমি বলবো যে এই মুহূর্তে একটু যারা ব্যবসার সঙ্গে জড়িত আছেন বা যারা চাকরি বাকরি করছেন, তারা অবশ্যই, যেহেতু আপনাদের একটু কাজের চাপও পড়বে, তো অপ্রয়োজনীয় কোনো রকম কোনো ব্যয় এই মুহূর্তে এড়িয়ে চলুন, যেটার এই মুহূর্তে হয়তো সেরকম অতটা প্রয়োজন নেই, কিন্তু আপনি হয়তো ভাবছেন যে আমি কিনব, অথচ আপনার হয়তো সেটা এই মুহূর্তে সেরকম প্রয়োজনই নেই।
এই মুহূর্তে সেই কেনার যে চিন্তাভাবনা আপনি করছেন সেটাকে এড়িয়ে চলুন। এতে পরে আপনার কিন্তু হাতে হয়তো টানাটানি আসতে পারে এবং মাসের শেষের দিকে হয়তো দেখা যেতে পারে যে আপনাকে কারো কাছ থেকে ধার নিতে হচ্ছে বা কোনো জায়গায় লোন করতে হচ্ছে। এতে করে আপনারই অসুবিধা হবে। দাম্পত্য জীবন আপনার সুখেরই যাবে, স্বাস্থ্যও আপনার সুখেরই যাবে। তবে খাওয়া দাওয়া একটু মেনটেন করে চলুন, ডেলি যে রুটিনটা আছে সেটাকে একটু মেনটেন করুন, তা না হলে আপনার কিন্তু শারীরিক অসুস্থতা দেখা যাচ্ছে। আশা করি ভিডিওটি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আগামী দিনে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য, আপনাদের কাছে উপহার দিতে পারি। ধন্যবাদ।